খাজুরাহো মন্দির ভারতের মধ্যপ্রদেশের ছত্তরপুর জেলায় অবস্থিত, যা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে স্বীকৃত। এটি বিশ্বের অন্যতম বিখ্যাত মন্দির কমপ্লেক্স, যা মূলত চান্দেলা রাজাদের আমলে নবম থেকে বারোশো শতক নির্মিত হয়েছিল। এগুলো হিন্দু ও জৈন ধর্মের মন্দির। মোট প্রায় পঁচাশিটি মন্দির ছিল, যার মধ্যে আজ প্রায় বাইশটি টিকে আছে। মন্দিরগুলোতে নাগর শৈলী ব্যবহৃত হয়েছে। সবচেয়ে বড় আকর্ষণ হলো এর ভাস্কর্য। এখানে দেবদেবী, দৈনন্দিন জীবন, সঙ্গীত, নৃত্য, যুদ্ধ, পশু পাখি এবং বিশেষ করে ইরোটিক ভাস্কর্য খোদাই করা আছে। এই ভাস্কর্যগুলো তন্ত্র সাধনা, মানব জীবনের পূর্ণতা, অর্থ, ধর্ম, মোক্ষ এই চারটি পুরুষার্থের প্রতিফলন। মন্দিরগুলো প্রধানত শিব, বিষ্ণু ও জৈন তীর্থঙ্করদের উদ্দেশ্যে নির্মিত। সবচেয়ে বিখ্যাত মন্দির হল কান্দারিয়া মহাদেব মন্দির, যা শিবের উদ্দেশ্যে নির্মিত এবং খাজুরাহোর সবচেয়ে বড় ও সুন্দর মন্দির।